নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আজকের ভ্লগে থাকছে বরাহনগর পাঠবাড়ি আশ্রম। শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত এই আশ্রম থেকে আমি ও আমার পরিবার দীক্ষিত। এই আশ্রমের ভিডিওটি আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সিথির মোড় থেকে পাটবাড়ি যাওয়ার অটোতে পৌঁছে গেলাম আশ্রমে। সুন্দর এই আশ্রমটি আপনাদের চলুন ঘুরে দেখিয়ে দিই। এইখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ পাদুকা সংগ্রহ করে রাখা হয়েছে। দুপুরবেলা ভোগ আরতির সময় শুরু হয়ে গেছে, তাই মূল মন্দির খুলে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পরেই ভোগ আরতি শুরু হয়ে গেল।
এই পথ দিয়ে প্রসাদ কক্ষের দিকে এগিয়ে গেলাম আর প্রসাদের কুপন আগেই সংগ্রহ করে নিয়েছিলাম। প্রসাদ গ্রহণের পর এই দিকে থাকে হাত ধোয়ার ব্যবস্থা। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।